বলতে গেলে একটা জনজোয়ার তৈরি হয়েছে। আপনারা সুষ্ঠু শৃঙ্খলভাবে মেলা দেখুন। আপনারা গত 7 দিন ধরে যেভাবে আমাদের সাথে সহযোগিতা করেছেন, আজকের দিনে আমরা সেইভাবে মেলা কমিটির পক্ষ থেকে আপনাদের সহযোগিতা আশা রাখি। আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদের যত্ন সহকারে হাত ধরে রাখুন। আপনারা আপনাদের মূল্যবান জিনিস, মানি ব্যাগ, লেডিস পার্স এবং মোবাইল ফোন ভালো করে আগলে রাখুন। বারবারে দর্শকদের উদ্দেশ্যে ঘোষণা করা হচ্ছে, মেলা কমিটির পক্ষ থেকে সাবধান করা হচ্ছে, আপনারা তাও শুনছেন না। আমাদের কাছে অনেকগুলো কেস এসছে এইরকম। আপনারা বারে বারে নিজেদের জিনিস আগলে রাখুন। আপনারা যারা যারা হারিয়ে গেছেন বলে মনে করছেন, আপনারা সবাই মেলা অফিসের সামনে চলে আসুন, এসে যে যার পরিবার পরিজনকে খুঁজে নিন। আপনারা যারা হারিয়ে গেছে বলে মনে করছেন, আপনারা সবাই মেলা অফিসের সামনে চলে এসে পরিবার পরিজনকে খুঁজে নিন।
করছেন সুজয় দোলই, অর্ক দোলই, কাছে চলে যান, আপনার লোক ওখানে অপেক্ষা করছে।
ওমদাতুল ইসলাম, ওমদাতুল ইসলাম মন্ডলগড় থেকে এসেছেন, আপনি যেখানেই থাকুন সারিফুল আপনার জন্য অপেক্ষা করছেন, মেলা অফিসের সামনে চলে আসুন।
থেকে আনোয়ার, পাঁশকুড়া থেকে এসছেন রাজ আপনারা মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার লোক অপেক্ষা করছেন।
ওমদাতুল ইসলাম মন্ডলগড় থেকে এসেছেন, মন্ডলগড় থেকে এসেছেন, আপনি যেখানেই থাকুন মেলা অফিসের সামনে চলে আসুন।
মেলা অফিসের দায়িত্বপ্রাপ্ত যে সিকিউরিটি ছিলেন তাকে অনুরোধ করছি মেলা অফিসে আসুন। মেলা অফিসে দায়িত্বপ্রাপ্ত যে সিকিউরিটি ছিলেন তাকে অনুরোধ করছি মেলা অফিসে আসুন। জানা মেলা অফিসে দায়িত্বপ্রাপ্ত যে সিকিউরিটি ছিলেন তাকে অনুরোধ করছি মেলা অফিসে আসুন। জানা আপনারা মেলা অফিসের সামনে চলে আসুন।
শান্তনু বর্মন বাড়ি মেচেদা, শান্তনু বর্মন বাড়ি মেচেদা, আপনি যেখানেই থাকুন মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক মেলা অফিসের সামনে অপেক্ষা
এখন চলছে Ktpp মেলার বাজি প্রদর্শনী শেষ দিন। বন্ধুরা দেখতে থাকো।
বাগনান থেকে এসছেন রাজীব ও ফারান।
করছে। শান্তনু বর্মন,
বাগনান থেকে এসছেন রাজীব ও ফারান। বাগনান থেকে এসছেন রাজীব ও ফারান। আপনার লোক মেলা অফিসের সামনে অপেক্ষা করছেন, আপনি মেলা অফিসের সামনে চলে আসুন। বাগনান থেকে এসছেন, আপনারা মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার লোক অপেক্ষা করছেন। চাকদা থেকে এসছেন
শফিউল ইসলাম
দিনেশ মন্ডল, আপনি মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার লোক অপেক্ষা করছেন।
ভোগপুর থেকে এসছেন, আপনি যেখানেই থাকুন মেলা অফিসের সামনে চলে আসুন।
চাকদা থেকে এসছেন দিনেশ মন্ডল, আপনার লোক অপেক্ষা করছেন, মেলা অফিসের সামনে, আপনি মেলা অফিসের সামনে চলে আসুন।
শফিউল ইসলাম ভোগপুর থেকে এসছেন, আপনি যেখানেই থাকুন মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে। বিজয় রায় বাগনান থেকে এসছেন, পুলিশ সহায়তার কেন্দ্রের কাছে চলে যান, আপনি ওখানে চলে যান মেলা অফিসে, আপনি ওখানে চলে যান, আপনার বন্ধু ওখানে অপেক্ষা করছে।
বিজয় রায় বাগনান থেকে এসছেন, পুলিশ সহায়তা সামনে চলে যান, ওখানে আপনার লোক অপেক্ষা করছে।
সিগারা থেকে এসছেন শেখ রোহান, শেখ
শেখ আকবর, শেখ আকবর বাড়ি বাগনান, শেখ আকবর বাড়ি বাগনান, আপনি যেখানেই থাকুন মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
সিগারা থেকে এসছেন শেখ রোহান, শেখ মিলন। সিগারা থেকে এসছেন শেখ রোহান, শেখ মিলন। আপনারা মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার লোক অপেক্ষা করছেন। সিগারা থেকে এসছেন শেখ রোহান, শেখ।
শান্তনু ঘোড়াই, প্রসেনজিৎ মাইতি, বাড়ি বর্তাবাদ, আপনি যেখানেই থাকুন মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে। শান্তনু ঘোড়াই, প্রসেনজিৎ মাইতি, আপনি যেখানেই থাকুন মেলা অফিসের সামনে চলে আসুন, আপনার বাড়ির লোক অপেক্ষা করছে।
মেলায় আগত দর্শনার্থীদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা হারিয়ে গেছেন বা দলছুট হয়ে গেছেন, আপনারা সবাই মেলা অফিসের সামনে চলে এসে যে যার পরিবার পরিজনকে খুঁজে নিন। সবাই যাদের হারিয়ে গেছে তারা সবাই এখানে উপস্থিত হয়ে আছে। আপনারা যারা হারিয়ে গেছেন বা দলছুট হয়ে গেছে বলে মনে করছেন, আপনারা সবাই মেলা অফিস সামনে চলে আসুন, এসে পরিবার পরিজনকে খুঁজে নিন।
সায়ন মাইতি, মেঘনাথ মান্না, কোলাঘাট থেকে এসছে, কোলাঘাট থেকে এসছে, আপনার বাড়ির লোক মেলা অফিসের সামনে অপেক্ষা করছে, চলে আসুন।
এখানে প্রচুর আত্মীয় স্বজন বন্ধু বান্ধব হারিয়ে গেছে। আপনাদের কাছে অনুরোধ, যারা হারিয়ে গেছে আপনারা মেলা অফিসের সামনে।
সায়ন মাইতি।